শিক্ষার্থীরা, এইমাত্র পাওয়া তোমাদের স্কুলের বার্ষিক পরীক্ষা 2025-এর রুটিন কবে প্রকাশ হচ্ছে, সে সাথে নতুন কি কি নিয়ম থাকছে পুরো বিষয়টা জানিয়ে দেবো। তাই তোমাদের জন্য ভিডিওটি অনেক বেশি জরুরি। শিক্ষার্থীরা, তোমাদের ইতিমধ্যে কিন্তু নোটিশ অর্থাৎ প্রজ্ঞাপন জানিয়েছে বার্ষিক পরীক্ষা 2025-এ বেশ কিছু বিষয় তারা ক্লিয়ার করেছে। এখানে তোমাদের বার্ষিক পরীক্ষা 2025-এ শিক্ষার্থীরা স্কুলগুলোতে তোমাদের বার্ষিক পরীক্ষা 2025 কিন্তু নির্ধারিত সময়ে নেওয়ার পরিকল্পনা চলছে। সরকারি ও আধা সরকারি বা এমপিভুক্ত তোমাদের যে সকল স্কুলগুলো রয়েছে সেগুলোতে কিন্তু একসাথে পরীক্ষা দেওয়ার নির্দেশ দিয়েছে কিন্তু শিক্ষা মন্ত্রণালয়, অর্থাৎ শিক্ষা মন্ত্রণালয় তার নোটিশের মাধ্যমে কিন্তু এই বিষয়গুলো ক্লিয়ার করেছে যে সরকারি ও আধা সরকারি এবং এমপিভুক্ত স্কুলগুলোতে কিন্তু একসাথে বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষা 2025 নিয়ে জানিয়েছে যে প্রথম থেকে পঞ্চম শ্রেণীতে তোমাদের বার্ষিক পরীক্ষা শুরু হবে 25শে নভেম্বর থেকে, আর ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে তোমাদের বার্ষিক পরীক্ষা শুরু হবে 20শে নভেম্বর থেকে। তবে জানিয়েছে যেসব স্কুলগুলো প্রাথমিক ও মাধ্যমিক রয়েছে, অর্থাৎ তোমাদের যেসব স্কুলে প্রাইমারি ও হাই স্কুল দুটো একসাথে রয়েছে, অর্থাৎ প্রথম থেকে দশম শ্রেণী, সেসব স্কুলগুলোতে তোমাদের কিন্তু বার্ষিক পরীক্ষা শুরু হবে 20শে নভেম্বর থেকেই। আর কিছু বেসরকারি স্কুলগুলো রয়েছে তারা কিন্তু পরীক্ষা শুরু করবে নভেম্বরের মাঝামাঝি বা ডিসেম্বরের প্রথম সপ্তাহ থেকে। শিক্ষার্থীরা, তোমাদের কাদের কাদের পরীক্ষা তোমাদের জেনে থাকো, কমেন্টে আমাদেরকে জানিও। শিক্ষার্থীরা, তোমাদের আরেকটি বিষয় তারা জানিয়ে দিয়েছে, তবে প্রতিটা স্কুলে 7ই ডিসেম্বরের মধ্যে তোমাদের পরীক্ষা শেষ করতে হবে। পরীক্ষা যখনই শুরু করুক না কেন প্রতিটা স্কুল থেকে কিন্তু 7ই ডিসেম্বরের মধ্যে পরীক্ষা শেষ করার নির্দেশ দিয়েছে কিন্তু শিক্ষা মন্ত্রণালয় থেকে। শিক্ষার্থীরা তোমাদের বার্ষিক পরীক্ষার রুটিন ও নিয়ম নিয়ে তারা কি জানাচ্ছে দেখো, তোমাদের স্কুলগুলোতে বার্ষিক পরীক্ষার রুটিন কিন্তু প্রকাশ হবে নভেম্বরের প্রথম সপ্তাহ থেকে। আর স্কুলগুলোর রুটিন কিন্তু নিজ নিজভাবে স্কুলগুলো প্রকাশ করবে। আবার কিছু কিছু স্কুল যারা সমিতির মাধ্যমে প্রশ্ন করে তারা কিন্তু সমিতির মাধ্যমে তাদের রুটিন প্রকাশ করবে। শিক্ষার্থীরা, তোমাদের কাদের স্কুল সমিতির মাধ্যমে প্রশ্ন করে কমেন্টে আমাদেরকে জানিও, এবং কাদের স্কুল নিজ নিজভাবে প্রশ্ন করে তারাও কমেন্টে আমাদেরকে জানিও। শিক্ষার্থীরা, তারা একটি বিষয় জানিয়েছে যে এই বছর কিন্তু শিক্ষা বোর্ড বা শিক্ষা মন্ত্রণালয় থেকে কোনো প্রকার কোনো কেন্দ্রীয় রুটিন প্রকাশ করা হবে না, এটা একদম ক্লিয়ার করে দিয়েছে। শুধুমাত্র স্কুলগুলোই প্রকাশ করবে নিজস্বভাবে, কোনোভাবে কোনো কেন্দ্রীয় রুটিন বা কোনো বোর্ডের মাধ্যমে কোনো রুটিন প্রকাশ করা হবে না, এটা জানিয়ে দিয়েছে। শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষা যাবতীয় সাজেশন সেসাথে আপডেট নিউজগুলো পেয়ে যাবে, তাই সাবস্ক্রাইব করে রাখো। বার্ষিক পরীক্ষা কিভাবে ভালো করবে সে সাথে বিভিন্ন রকম ফ্রিতে শিট অবশ্যই পেতে সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দাও যাতে অন্যরা এই বিষয়টি জানতে পারে। তোমরা কে কোন ক্লাসে পড়ো কমেন্টে আমাদেরকে জানিও, আর যদি কিছু জানার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। দেখা হয় পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।